আজকে ছিল পাশের বাড়ির আরান্দ পুতুল দিদের বাড়ি। কি কি নিয়ে এলাম তো চলো তোমাদেরকে একবার দেখাই যে কি কি এনেছি ওদের বাড়ি থেকে, মানে কি কি দিল। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, নারকেল ভাজা, কলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল সিদ্ধ, চাল কুমড়ো, চালতার চাটনি, এখানে রয়েছে মাছ ভাজা, তার সঙ্গে রয়েছে কচু শাক। এটা হচ্ছে পান্তা ভাত, কিন্তু একদম পান্তা ভাত। বাবা, আলুগুলো কি শক্ত খেতে। লবণ বেশি হয়ে গেছে। সব মাখাও না, সব মাখাচ্ছ? হ্যাঁ,
বন্ধ করে
দাও। এটা হচ্ছে নারকেল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা নিলাম, ডাল সিদ্ধ নিলাম, চাল কুমড়ো নিলাম, কচু শাক নিলাম, মাছ নিলাম কাটা শুদ্ধ, নিয়ে সেটে দিলাম কপ করে।